Jemput kami lagi, jemput kami আজকে মূলত দেখুন আজকে রাখি বন্ধন উৎসব সমগ্র বাংলা ব্যাপী আমাদের জাতি ধর্ম নির্বিশেষে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় আমরা বর্ধমান দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়ে প্রথমেই আমরা সকালের দিকে রাখি বন্ধন কর্মসূচিতে সামিল হয়েছিলাম এবং তারপরেই আমরা বর্ধমান দু নম্বর ব্লক তৃণমূল ছাত্র পরিষদ কমিটির পক্ষ থেকে আজকে এই বৈশ্যপুর একের গাংপুর সংলগ্ন যোদ্দা স্বস্তিপলী ফুটবল ময়দানে আমরা রাখি বন্ধন উৎসবে সামিল হয়েছি এখানে আমার ব্লকের বোনেরা রয়েছে ভাইরা রয়েছে সকলে একত্রিত হয়ে যে মানববন্ধন আমাদের মধ্যে গড়ে উঠেছে সেখানে সকলেই সমালিত হয়েছে এলাকার জনসাধারণ এলাকার সাধারণ মানুষবৃন্দ এবং সেই সঙ্গে আমার ব্লকে এক সাত দলীয় নেতৃত্ববৃন্দ এবং প্রশাসনিক ব্যক্তিবর্গ সকলে উপস্থিত হয়ে আমরা রাখি বন্ধনে থাকি তাদের কাদেরকে রাখি পড়ালেন আজকে দেখুন পড়ালেন বলতে আমাদের বোনেরা রয়েছে আমরাও দেখুন রাখি বন্ধন মানববন্ধন আমরাও পড়ালাম বোনেরা ভাইদেরকে দাদাদেরকে পড়িয়ে দিল এই সঙ্গে আমাদের আজকের এই যে রাখি বন্ধন কর্মসূচি এই কর্মসূচিতে উপস্থিত হয়েছিলেন আমাদের বর্তমান দুই পঞ্চায়েত সহ সভাপতি আমাদের দেবদীপ রায় মহাশয় উপস্থিত আছেন আমাদের জেলা পরিষদ সদস্যা সুযন্ত্র মন্ডল বাজিল্লা এবং এই অঞ্চল তৃণমূল কংগ্রেস যাদের সহযোগিতায় এত সুন্দর একটা অনুষ্ঠান হচ্ছে আমাদের আজাদ্দা থেকে আরম্ভ করে আমাদের ছাত্র যুব মাদার বিভিন্ন শাখা সংগঠনের সমস্ত নেতৃত্ব এবং কর্মীবৃন্দরা একত্রিত হয়ে আমরা এই উৎসবে সামিল